দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী এবং মাংসের উপযোগী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, তুমুল হারে লড়াইটা চলছে আমরা দেখছিলাম।
এই দেখো রে, এত ব্যাপারী মেয়েছে কথা কব না করে।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে 25 সালের কুরবানির জন্য এটা দরদাম হয়ে গেছে প্রায়, এটা হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা হয়ে যাবে, আচ্ছা হয়ে যাচ্ছে।
81,000 দাম, আর 100 টাকা হলে ভ্যাট দেবেন। যাও।
কত বলছেন আপনি?
145 কেজি হবে ওজন।
145 কেজি ওজন হবে।
হ্যাঁ, 81।
আচ্ছা, 81,000।
হ্যাঁ, 3000।
কত চাইছে উনি? 3,000। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু, খামার উপযোগী ষাঁড় গরু দেখছিলাম এখানে। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু দেখাশোনা চলছে।
ওইটা ওইভাবে দেখলে একদিকে দড়ি খুলো, একদিকে দড়ি খুলো, তাইলে পরে
মুখাড়ি দিছেন দেখি অঙ্ক করো, মুখাড়ি
মুখাড়ি আসছিল না আগে তো,
মুখাড়ি দেওয়ার কারণে মুখাড়ি খুলে তো ফের আরামসে নিয়ে যাবেন। আবার মুখাড়ি খুলে দিয়া বাড়িতে দেন।
কত বলছেন?
105।
কত চাইছে উনি?
উনি চাইছে 12।
12। 12 আমরা দেখছিলাম।
মাথায় আলফা না ভাই,
দর্শক দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন গরুটি দেখাশোনা চলছে।
বয়স হয়েছে, বয়স হয়েছে, যাচ্ছে।
হ্যাঁ
গাড়ি এলিয়ে দেখে সামান দিতে পারবে।
বাংলায়
ঢাকা থেকে এসেছে।
সার মাথা
দেখছিলাম এখানে।
সামনে কুরবানি যাচ্ছে গরু, আগামী 25 সালের কুরবানিতে গরু যাবে
হ্যাঁ, সামনে আগামী 25-এর কুরবানি দিতে যাবে 100 100 100%।
100 100 100%। হ্যাঁ,
আমরা দেখছিলাম 100 100 100%।
গরুর বডি, গরুর রাউন্ড সব দিকে ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফেলে গলা ঝুল, নাবি টাবি সব ঠিক আছে।
হ্যাঁ, নাভি টাভি সব ক্লিয়ার।
হ্যাঁ, দাম একটু যেটাই চাক 15 চাই গরুর দাম, 5 বলেছে।
হ্যাঁ, কোন 5 বলছেন।
গরু খারাপ না, গরু ভালো।
গরু ভালো। আচ্ছা,
এই যে গরু দেখেন, এই যে গছটা দেখেন, এই গছটা আরো বড় হবে,
বসটা আরো বড় হবে।
আরো বড় হবে। যখন গরু দাঁতবে না, গরু বাড়বে তখন।
হ্যাঁ, আচ্ছা, বাড়বে। হ্যাঁ,
চলে গেছে।
ওই দেখেন এত দেরি করে না।
দেখছিলাম এখানে।
এই যে এক নাম্বার কাকে বলে, এই যে গরু, এই যে এই যে এই যে গলা ঝুল ঠিক আছে, ঝুল কম্বল কালার, এই যে আর হাড়গুলো দেখেন, পায়ের গিরাগুলো, হাড়গুলো, এই যে হাড়গুলো দেখেন মোটা মোটা গিরা।
হ্যাঁ, কালার। হ্যাঁ, মোটা মোটা গিরা,
হ্যাঁ, এই গরু যখন
মোটা মোটা গিরা।
মোটা মোটা গিরা, এই যে খুর হবে ছোট, এই যে পায়ের খুরগুলো, নিচের পায়ের খুরগুলো দেখেন, খুরগুলো হবে ছোট ছোট খুর।
হ্যাঁ, খুর হবে, খুরগুলা হবে ছোট ছোট।
যে গরু বড় হবে স্বাস্থ্য বেশি হবে, গরুর খুর ছোট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
এটা খুব ছোট গরুর উচ্চতা, হাইট টাইট, কালার টালার সব ভালো।
হাইট টাইট কালার অনেক সুন্দর। দেখছিলাম এখানে
কি রে, সামনে কুরবানি ডাকবে না গরু? হ্যাঁ ডাকবে।
ওর
ওর মাথাটা খুব বড়,
মাথাটা খুব বড়। দেখছিলাম এখানে
এটা যাচ্ছে। হ্যাঁ,
বেশ সুন্দর। দেখছিলাম এখানে
দাম কত? দাম কত?
দাম চাচ্ছি 15 ভাই।
115। বেচা কেনা দাম কত?
115,
বেচা কেনা দাম? হ্যাঁ, বেচা কেনা দাম কত? 92 দিব।
92,
93 দিবেন?
93, 95।
95। কও বেচা কেনা দাম কও। হ্যাঁ, ও বেচার কথা একবার ছোট করে কও। 95 আর 1,05,000। 95 1,05,000। ঠিক আছে। আমার ভিডিও তো ঠিক আছে।
বেচার দাম চাও, বেচার দাম চাও একবারে।
দেখছিলাম
আমার খদ্দের সাথে না কথা কই দিবেন। গরু মাথা খুব বড়, মাথা বড় হবে, গরু বড় হবে।
মাথা খুব বড়। দেখছিলাম এখানে শেষ ম্যাচ কত?
95
95।
দিবে, আর 1000 বাড়াই দিলে।
আর 1000 বাড়ি দিলে দিবে। আমরা দেখছিলাম সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো,
গরু চঞ্চল বেশি,
চঞ্চল বেশি,
নাভি কম্বল ভালো আছে, গলার নাভি কম্বল ভালো।
নাভি কম্বল ভালো আছে।
1,09,000 চাই লাস্টে।
1,09,000। আপনি কত বলছেন?
2 102।
102। 102।
গরু ইয়া গরু, কোনো অস্ট্রেলিয়ান গরু তো বড় হবে,
হ্যাঁ বড় হবে, বড় হবে, আমরা
গরু যাতে বড় হবে।
রাতে বড় হবে। আমরা দেখছিলাম এটাও নয়, এটা দেখছিলাম এখানে বেশ খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
দড়ি খেলো, সব দড়ি খেলো। আরে আমার চিনে মানুষ, সমস্যা নেই। অস্ট্রেলিয়া মানুষ নাই।
না,
মজবুত আছে সবকিছু,
সব ঠিক আছে।
সব ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার।
অনেক সময় বেশি দেখতে হয়, আনা গরু বেশি দেখতে হয়।
হ্যাঁ
বেশি একটা থাকলে গরুর দাম নেই, গরু বাড়ে কমে।
হ্যাঁ, গরুর দাম নেই, বাড়ে কম। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো। কত বলছেন?
12,000।
1,12,000। কত চাইছে উনি?
উনি চাইছে 27,000, 1,27,000।
আচ্ছা, কোথায় কোথায় যাবে আজকে?
কুষ্টিয়া
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা একটু বলেন তোমাদের।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।